হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে সাবরুম স্থিত যে manubankul নামক স্থানটি আছে, সেই জায়গাটি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এই জায়গাটি আজকে কয়েকদিন ধরেই ফেসবুকে দেখতে পাচ্ছি এটা ভাইরাল হয়ে গেছে, তাই চলে আসলাম এখানে। এই জায়গাটা তোমাদের দেখাবো। এখানে আসলে তোমরা কি কি দেখতে পারবে সব তুলে ধরার চেষ্টা করেছি, সঙ্গে থাকবে, একটু স্কিপ করবে না। তাহলে দেখতে থাকো ভিডিওটা। এই জায়গার ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, খুব ভালো লাগলো। আর তোমরা এই জায়গাটাতে আসলে তোমরা এই জায়গাটা দেখার পাশাপাশি তোমরা এখানে একটা বুদ্ধ মন্দির আছে, তার একদম কাছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এর কাছে এই বুদ্ধ মন্দিরটা, এই বুদ্ধ মন্দিরটাও দেখতে পারবে এখানে আসলে। আর এই বুদ্ধ মন্দিরের ব্লগটা কিছুদিন পরে আসবে। আর তোমরা এই ভিডিওটা দেখার পর বা এই ব্লগটা দেখার পর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই জায়গাটা কেমন লাগলো। দেখতে থাকো ভিডিওটা। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।